আচ্ছা, পরজীবী, মিথোজীবি আর মৃতজীবি নামগুলো প্রায় সকলেরই শোনা। তো আজ জেনে নেওয়া যাক এই মালগুলো আসলে কি। প্রথমেই আসি পরজীবী। এরা হলো এমন কিছু জীব যারা নিজেরা পরিশ্রম না করে অন্যের কাঁধে চড়ে জীবন কাটায়। মানে যখন দুটো জীব এমনভাবে বাস করে যেখানে একটা জীব উপকৃত হয় এবং অপর জীবটি ক্ষতিগ্রস্ত হয়, তো যে জীবটা উপকৃত হয় তাকে বলা হয় পরজীবী বা parasite, আর যে জীবটা ক্ষতিগ্রস্ত হয় তাকে বলা হয় পোষক বা হোস্ট।
Wow!
অর্থাৎ যখন কোনো অতিথি আসে তোমার বাড়িতে তখন তুমি তাকে আপ্যায়ন করো, কিন্তু মনে মনে সেই গেস্টের 14 গোষ্ঠীকে খিস্তি মারতে থাকো যে ধুর শালা, একেই নিজেদের চলছে না, তার উপর মাঝখান থেকে আবার ইনি এসে উপস্থিত হলেন। আবার যখন জানতে পারো যে এক সপ্তাহ থাকবে তোমার বাড়িতে, ব্যাস আমাদের মাননীয় পিসির কথায় চপ বিক্রি করে যেটুকু টাকা উপার্জন করেছিলে সেটাও সে ধ্বংস করে তবেই যাবে। তো এখানে গেস্টকে পরজীবী আর তোমাকে মানে নিজেকে হোস্ট বা পোষক বলতে পারো। যেমন আমাদের পেটে ফিতা কৃমি বসে থাকে, হজম করা খাবারগুলো মজা করে খায়, তারপর যেমন মাথার উকুন। যাই হোক, আবার যখন কোনো গেস্ট বাড়ি যাওয়ার সময় হাতে টাকা গুঁজে দিয়ে যেত তখন মনে হতো আরে ভাই এ তো পরজীবী নয়, এই যে সাক্ষাৎ মিথোজীবি।
Oh my God.
এবার আসি মিথোজীবি বা symbiotic. এরা হলো পাড়ার দুই প্রতিবেশী। দিদিভাই তুমি আমাকে চিনি দাও, আমি তোমায় লেবু দিই টাইপ বন্ধুত্বে বিশ্বাসী। মানে একে অপরের সাহায্য নিয়ে বেঁচে থাকে, কিন্তু বাস্তবে প্রতিবেশীরা মুখে মধু অন্তরে বাঁশ নিয়ে ঘোরে। যাই হোক, যেমন লাইকেন, যেখানে শৈবাল আর ছত্রাক একসাথে থাকে, একজন ফটোসিনথেসিস করে খাবার দেয় আর আরেকজন আশ্রয় ও জল দেয়। তারপর আমাদের স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে এসচেরেচিয়া কোলাই বা e.coli নামের এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। তো তাকে আমরা থাকতে দিই, সে পুষ্টিরস শোষণ করে আমাদের দেহ থেকে এবং পরিবর্তে সে আমাদের ভিটামিন B12 provide করে, যেটা আমাদের রক্তে আরবিসিতে হিমোগ্লোবিন তৈরিতে কাজে লাগে। তাই আমরা যখন কিছু কোনো রোগ টোগ হলে এই অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, তখন এই ওষুধটা ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে মারার সাথে সাথে এই e.coli ব্যাকটেরিয়াটাকেও মেরে ফেলে। ফলে ভিটামিন B12-এর অভাব দেখা যায় আর হিমোগ্লোবিনও ঠিকঠাক তৈরি হয় না, তাই আমরা দুর্বল হয়ে পড়ি। সেই জন্য দেখবেন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে কিন্তু আমরা দুর্বল হয়ে পড়ি।
Oh.
তাই বেশি অ্যান্টিবায়োটিক বা ওষুধ কখনোই খাওয়া উচিত নয়।
Wow!
যাই হোক, তো এই মিথোজীবী সম্পর্ক হলো বন্ধুত্বের এক সায়েন্টিফিক মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। মানে এক কথায় বলতে গেলে এদের সম্পর্ক একদম গিভ অ্যান্ড টেক। এবার আসি মৃতজীবী বা Saprophyte. এরা কাজ করে নীরবে, কিন্তু এরাই সমাজের আসল হিরো। এরা হলো জমে থাকা খাবার পচিয়ে যারা খায়, মৃত গাছপালা ও প্রাণীর দেহে বাস করে এবং সেখান থেকে পুষ্টিরস নেয়। মানে এক কথায় হচ্ছে ডেড বডি লাভার। তো এদের ছাড়া প্রকৃতি পরিষ্কার থাকতো না। তো ভাবো কেমন দুর্গন্ধ হতো চারপাশে। তো একজন সুযোগ সন্ধানী মাল মানে হচ্ছে পরজীবী, একজন বন্ধু বান্ধব প্রিয় মিলেমিশে থাকে আর কি, মানে হচ্ছে মিথোজীবী, আর আরেকজন হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী যে সমাজের উপকার করে, সে হলো মৃতজীবী।
তো এই তিনটে মাল মিলেই কিন্তু আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তো biology কিন্তু কখনোই বোরিং নয়, একটু চোখ খুললেই জগৎটাকে পুরো সিনেমার মতো লাগে। তো এরকম ভিডিও আরও দেখতে চাইলে ফলো করুন আমার ফেসবুক পেজ ট্রি হাউস এবং সাবস্ক্রাইব করুন A Gene of Madness YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, টাটা।